এই ভাই দেখছেন আমাদের ট্রেডটা কিন্তু একেবারে ডিপ একটা শিওর শট এন্ট্রি হয়েছে। তো আপনারা তো বুঝতেই পারতেছেন যে এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করে কিভাবে এরকম ভাবে প্রফিট করতে পারবেন আপনারা। আপনি যদি ভাইবা থাকেন যে ভিডিওর ইন্ট্রো দেখা আপনিও এরকম ভাবে মার্কেটে ঢুকবেন আর দুপদাপ প্রফিট করবেন, তাহলে এখনো আপনি স্বপ্নের মধ্যে আছেন। এখন বাস্তবতার মধ্যে আসেন এবং ভিডিওটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই স্ট্র্যাটেজিটা কতটা ইম্পর্টেন্ট অ্যান্ড এই স্ট্র্যাটেজির ডিপ নলেজটা কীরকম অ্যান্ড এইটা কি জন্য মার্কেটে এরকমভাবে কাজ করে, সমস্ত কিছু একেবারে ক্লিয়ার করে দিব। সো ভিডিওটি না স্কিপ করে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই এই নলেজটা অ্যাপ্লাই করে আপনারা মার্কেট থেকে পার্মানেন্টলি প্রফিটেবল হইতে পারবেন। তো একটু মনোযোগ দিয়ে দেখুন আপনারা। ধরেন এইটা হইতেছে একটা 10 মিনিটের ক্যান্ডেল, বুঝলেন কিন্তু প্রত্যেকটা কথা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। ধরেন এইটা হইতেছে একটা 10 মিনিটের ক্যান্ডেল। তো আমরা যখন নাকি 10 মিনিটের চার্টটা অ্যানালাইসিস করব তখন তো প্রত্যেকটা ক্যান্ডেল থাকবে কি 10 মিনিটের করে। তো আমরা যখন 10 মিনিটের থেকে 1 মিনিটে চলে যাব, বুঝলেন, আমরা যখন 10 মিনিটের থেকে 1 মিনিটে চলে যাব তখন একটা ক্যান্ডেল সমান সমান এরকম আমাদের 1 মিনিটের 10টা ক্যান্ডেল থাকবে, বুঝতে পারছেন? তো আপনারা প্রথমে মার্কেটটা দেখবেন হইতেছে 10 মিনিটের চার্টে। তো প্রথমে আপনারা 10 মিনিটের চার্টে মার্কেটটাকে অ্যানালাইসিস করবেন এন্ড ট্রেডও করবেন আপনারা 10 মিনিটের চার্টে থেকে, বাট আপনারা ট্রেড করবেন 1 মিনিটের। এই বিষয়টা একটু কোনো আপনাদের কাছে জটিল লাগতেছে, তো এটা জটিল না, খুবই সিম্পল। আপনারা মার্কেটটা দেখবেন হইতেছে 10 মিনিটের চার্টে, ট্রেডও করবেন 10 মিনিটের চার্টে, বাট ট্রেডের যে টাইমটা আছে আপনাদের এইখানে টাইমটা থাকবে হইতেছে 1 মিনিটের। তো আমি যদি এটা যদি মার্কেটে যা যদি আপনাদেরকে যদি বুঝাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি এখন যদি মার্কেটে চলে, তো দেখেন আমি এখন মার্কেটে চলে আসলাম। মার্কেটে আসার পরে দেখেন এইখানে দেখেন 1 মিনিটের টাইম আছে, তাই না? প্রত্যেকটা ক্যান্ডেল এইখানে 1 মিনিটের। আপনারা যারা নাকি ফোন দিয়া ট্রেড করেন, ফোন দিয়েও সেম বিষয়, আপনারা যাবেন হইতেছে টাইমের মধ্যে, এইখান থেকে যে 1 মিনিটের থেকে 10 মিনিটে যাবেন। দেখেন আমি কিন্তু 10 মিনিটে চলে আসছি। সো 10 মিনিটে আসার পরে দেখেন ক্যান্ডেলটা কিন্তু 7 মিনিটে চলতেছে। তো 7 মিনিটের যেই ক্যান্ডেলটা চলতেছে দেখেন এইখানে একটা শেডো ক্রিয়েট করছে, তাই না? এখন এইখানে যে একটা শেডো ক্রিয়েট করছে এন্ড এইখানে একটা শেডো ক্রিয়েট করতেছে, দেখেন বারবার কিন্তু ক্যান্ডেলটা এইখান থেকে কি রিজেকশন খাইতেছে। আপনারা যদি খেয়াল করেন প্রত্যেকবার কিন্তু এইখান থেকে রিজেকশন খাইতেছে। আপনারা একটা 10 মিনিটের ক্যান্ডেল ওপেন হওয়ার পরে 2-3 মিনিট বা 3-4 মিনিট যাওয়ার পরে দেখবেন যে কিছু উপরের দিকে ধরেন হইতেছে আপনার গিয়ে ধরেন এরকম একটা ক্যান্ডেল ওপেন হইতেছে, ওপেন হইতেছে, এরকম ভাবে নিচে নামছে, তারপরে এরকম ভাবে উপরে গেছে, তারপরে যে এই পজিশনে আছে, তাহলে এই যে দেখেন এইটুকু কি একটা উইক থাকবে, তাই না? তো পরবর্তীতে মার্কেটটা যখন নাকি এই ক্যান্ডেলে এই পাশে আসলে আপনি আপের দিকে একটা ট্রেড নেবেন, আর এই পাশে যাইলে আপনি ডাউনের দিকে একটা ট্রেড নেবেন। দেখেন আমি এইখানে আপনাদেরকে একটা ট্রেড নিয়ে যদি দেখাই, দেখেন আমার চার্টে আমার ক্যান্ডেলটা আর পরবর্তীতে খালি এই যে এইখানে আসবে, এই যে দেখেন এই শেডো বরাবর আসবে, আসার সাথে সাথে দেখবেন আমি একটা ডাউনের দিকে ট্রেড নিব, বুঝতে পারছেন? অ্যান্ড এটা কিন্তু টাইমটা অবশ্যই থাকবে হইতেছে আপনার গিয়ে 1 মিনিটের, টাইমটা থাকবে কত মিনিটের? 1 মিনিটে। এই যে দেখেন টাইমটা হইতেছে 1 মিনিটের থাকবে। এখান থেকে আপনার টাইমটা সিলেক্ট করে রাখবেন। এই যে দেখেন 13টা এখন বাজতেছে হইতেছে 13টা 4, এইখানে আছে হইতেছে 13টা 5। তো এখন যদি এইখানে আসে তাহলে আমি ডাউনের দিকে ট্রেড নিব। কেন ডাউনের দিকে ট্রেডটা নিব আমি তার ট্রেডটা করার পরে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব পুরো যেই বিষয়টা এতক্ষণ বড় আপনাদেরকে। আচ্ছা এইখানে আসছে না মার্কেট, দেখেন আমি কিন্তু 1 মিনিটের উপরে পড়ছে কিন্তু ট্রেড, দেখেন আমার কিন্তু 1 মিনিটের উপরে ট্রেডটা পড়ছে, বুঝতে পারছেন? এখান থেকে আমি আরো 2-3টা ট্রেড নিয়ে নিলাম। তো এখন আমি কেন এইখানে ট্রেডটা নিছি এখন আপনাদেরকে যদি দেখাই, এখন দেখেন আমি চলে যাব হইতেছে কি 1 মিনিটের চার্টে। 1 মিনিটের চার্টে যাওয়ার পরে দেখেন এইখান থেকে দেখেন একটা সাপোর্টের মতো একটা ক্রিয়েট করতেছে। এই যে দেখেন এখান থেকে কি একটা সাপোর্টের মতো ক্রিয়েট করতেছে, যার কারণে নাকি এইখান থেকে আমি ডাউনের দিকে ট্রেড নিছি। দেখবেন যে এইটা আলটিমেটলি দিন শেষে আমাদেরকে কি ডাউনে আইসা ট্রেডটা কি উইন দিয়ে দিবে। কারণ কি? কারণ হইতেছে 10 মিনিটের ক্যান্ডেল এইখান থেকে বারবার ডাউনের দিকে রিজেকশন দিছিল, ডাউনের দিকে রিজেকশনটা দিছিল বলেই তো 10 মিনিটের ক্যান্ডেলে এইখানে একটা শেডো হয়েছিল, তাই না? রিজেকশন যদি না দিত তাহলে তো এইখানে কোনো শেডো ক্রিয়েট করতো না। তো এইখানে শেডোটা ক্রিয়েট করছে কারণ এইখানে ডাউনের দিকে রিজেকশন দিছে। আবার যদি আমি 10 মিনিটের ক্যান্ডেলে যদি আপনাদেরকে যদি দেখাই পুরো বিষয়টা, দেখেন আমি কিন্তু আজকে এই তিনটা ট্রেড আপনাদের সামনেই করলাম, আজকে আর কোনো ট্রেডই করি নাই, তিনটাই হইতেছে আজকের ফার্স্ট ট্রেড। দেখেন এইখানে শেডো ক্রিয়েট করতেছে কেন? কারণ এইখান থেকে মার্কেট বারবার রিজেকশন দিতেছে ডাউনে। এখন আবার যদি 1 মিনিটে চলে যাই, দেখছেন মার্কেট কি পরিমাণে ডাউনের দিকে এইখান থেকে রিজেকশন দিতেছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে এই ভাই দেখছেন আমাদের ট্রেডটা কিন্তু একেবারে ডিপ একটা শিওর শট এন্ট্রি হয়েছে। তো আপনারা তো বুঝতেই পারতেছেন যে এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করে কিভাবে এরকম ভাবে প্রফিট করতে পারবেন আপনারা। তো আর দেরি না করে এটা এখনই মার্কেটে যা অ্যাপ্লাই করেন। অবশ্যই প্রথমে ডেমো ব্যালেন্স দিয়ে চেক করবেন, তারপরে যদি দেখেন যে ভালো একটা উইনিং রেশিও আসতেছে আপনার, তারপরে রিয়েল অ্যামাউন্টে ট্রেড করবেন। আর ডেমোতে ট্রেড করে যদি দেখেন যে ভালো রেজাল্ট আসতেছে না, তাহলে আপনি রিয়েল ব্যালেন্সে এটা দিয়ে ট্রেড করবেন না। আমার তো সিম্পল বিষয়, আমি তো আর আপনাকে এই স্ট্র্যাটেজি দিয়ে বলতেছি না যে মার্কেটে যে অ্যাপ্লাই করেন। আপনি ডেমোতে ফার্স্ট এটা টেস্ট করবেন, যদি দেখেন খুবই ভালো রেজাল্ট আসতেছে তাহলে আপনি রিয়েল ব্যালেন্স দিয়ে এটা অ্যাপ্লাই করবেন। এমনও তো হতে পারে যে এই যে এটা অ্যাপ্লাই করে আমি প্রফিট করতে পারতেছি, বাট আপনার ক্ষেত্রে এটা কাজ করতেছে না, আপনি প্রফিট করতে পারতেছেন না। তো এই ক্ষেত্রে এজন্য প্রত্যেকটা স্ট্র্যাটেজি আপনি যার থেকেই শিখেন, আমার থেকে না শুধু, আপনি যার থেকেই শিখেন অবশ্যই প্রথমে এটা আপনি ডেমোতে টেস্ট করবেন। যদি দেখেন ভালো একটা রেজাল্ট আসতেছে তাহলে আপনি রিয়েল ব্যালেন্সে টেস্ট করবেন এটা, বুঝতে পারছেন? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।